আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে বেড নিয়ে। আমি মোহাম্মদ ফরিদ হোসেন, লিবান ফার্নিচার থেকে। লিবান ফার্নিচার দীর্ঘদিন যাবৎ সেগুন কাঠ নিয়ে কাজ করে। আপনারা জানেন, ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছেন যে আমরা সেগুন কাঠ নিয়ে সেগুন কাঠের ফার্নিচার তৈরি করি এবং বিভিন্ন ডিজাইনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে খুবই চমৎকার কিছু বেড কালেকশন নিয়ে। যেহেতু আমাদের ঘরের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বেড, আমরা এক একজন এক এক স্টাইলের বেড ইউজ করি। আমরা আপনাদের সাথে শেয়ার করবো আজকে কিছু চমৎকার চমৎকার বেড ডিজাইন। এক একজনের পছন্দ এক এক রকম হয়ে থাকে। কারো কাছে এই নকশাটি একটু বেশি মনে হবে, কারো কাছে এটা ভালো লাগবে। মানুষের বৈষম্য থাকবে, মানুষের চিন্তা ভাবনা ডিজাইন এক একজন এক এক রকম থাকবে। তাহলে চলুন দর্শক বন্ধুরা, আমরা কি কাঠ দিয়ে কাজ করি, কি ধরনের পলিশ করি, কি ধরনের কাজগুলো আমাদের এখানে হয়। আপনারা চাইলে কিন্তু আপনাদের মতো করে ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে ফার্নিচার তৈরি করে নিতে পারেন। আমাদের নিজস্ব ডিজাইনার আছে। তাহলে চলুন আমরা শুরু করি। যে আমরা প্রথমে শুরু করবো হচ্ছে দর্শক বন্ধুরা লাভ বেড দিয়ে। এই বেডটি হচ্ছে আমাদের শোরুমের লিবান ফার্নিচারের সবচেয়ে বেশি বিক্রিত একটি বেড। এটা হচ্ছে এই সেই লাভ বেড। এটি দেখতে খুবই চমৎকার, ভালোবাসার প্রতীক দেওয়া আছে। দর্শক বন্ধুরা, লাভ হচ্ছে আমাদের একটা ভালোবাসার প্রতীক। আমরা এই কারুকাজগুলো কাঠের ভিতরে খোদাই করে নকশাগুলো করা হয় এজন্যই, কারণ কাঠের জিনিসের প্রতি কিন্তু মানুষের চিন্তা ভাবনা একটু বেশি। আমরা যেহেতু বাঙালি, আমাদের কাঠের প্রতি একটু ভালোবাসা থাকে। আমরা আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে ডিজাইনটা দেখাচ্ছি। আমরা যে বিষয়টা নিয়ে সবসময় বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। যেমন এই নকশাগুলো কিন্তু কাঠের ভিতরে খোদাই করে ফুলগুলা উঠানো হয়েছে। এই জিনিসগুলো কিন্তু সিএনসি মেশিনেও করা যেত, কিন্তু সিএনসি মেশিনে করলে কি হবে, এই যে চোখা চোখা যে বিষয়গুলো আছে যেগুলো আমাদেরকে আকৃষ্ট করে, এই বিষয়গুলো ফুটে ওঠে না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দর্শক বন্ধুরা দেখাচ্ছি, সেটা হচ্ছে তিন ইঞ্চি। তিন ইঞ্চি কাকে বলে? এখানে আমরা যখন একটা ইটের উপর আরেকটা ইট রাখি তখন এটা বড় হয়। এভাবে হচ্ছে তিন ইঞ্চি থাকবে। তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, হাতে খোদাই করে ন্যাচারাল কাঠ দিয়ে করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা এবার কথা বলবো হচ্ছে আরো একটি বেড নিয়ে, যে বেডটি হচ্ছে সূর্যমুখী বেড। আমরা আমাদের ভাষায় বলি সূর্যমুখী বেড। এটি হচ্ছে এই ডিজাইনটি অসম্ভব সুন্দর। গ্রাম অঞ্চল, ঢাকা শহর, এমন কেউ নেই যে এই বেডটি আমাদের কাছ থেকে না নিয়েছেন। আমাদের বলতে পারেন ভাইরাল একটি বেড। এটি সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি বেড। এটি সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। বাংলাদেশে সবচেয়ে বেশি সেগুন কাঠ কিন্তু হয় চিটাগং থেকে। আপনারা জানেন চিটাগংয়ে অনেক বড় ফরেস্ট এরিয়া, সেখান থেকে কাঠগুলো সমিলে আসে, সেখান থেকে আমরা নিয়ে আসি, এটাকে প্রসেস করে নকশা করে তারপরে কিন্তু আপনাদের হাতে তুলে দিই আমরা। লিবান ফার্নিচার সবসময় চেষ্টা করে অথেন্টিক কাঠের জিনিস বিক্রি করার জন্য। আমরা দীর্ঘ দশ বছর যাবৎ সুনামের সাথে ব্যবসা করছি।
এবার কথা বলবো হচ্ছে দর্শক বন্ধুরা কালার নিয়ে। কালার অনেকভাবেই করা যায়। আপনি এই বেডটাকে যদি চান যে না গোল্ডেন কালার ইউজ করবেন না, আপনি এক কালার ইউজ করবেন, সেটাও কিন্তু সম্ভব। আপনি যদি চান ন্যাচারাল কাঠ কালার নেবেন, সেটাও সম্ভব। আমরা এই বেডটিতে ইউজ করেছি সম্পূর্ণ ইটালিয়ান লেকার পলিশ, যেটা করা হয়েছে একেবারে বাইরের কালার, যেটা বাইরের দেশ থেকে কালারগুলো আসে সেইটা কিন্তু করা হয়েছে। আপনার এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ কালার, আপনি চাইলে কিন্তু এগুলোকে পানি দিয়েও কিন্তু ওয়াশ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এরপরে কথা বলবো হচ্ছে আরো একটি বেড নিয়ে। এই বেডটির নাম দিয়েছি আমরা ফর্ম কাটিং বেড। এটাও six feet by seven feet, বরাবরের মতো এটাও কিন্তু সেগুন কাঠ দিয়ে করা এবং এটাকে ন্যাচারাল কাঠ কালার না দিয়ে লেকার পলিশ করা হয়েছে, Italian lacquer polish, waterproof polish করা হয়েছে। আপনারা যদি চান, আবারও বলছি, যদি আপনারা চান এখানে কোন ধরনের কাস্টমাইজ করবেন সেটাও কিন্তু সম্ভব। এটাও কিন্তু তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। যদি আপনি চান আপনার ঘরে কোনো ফার্নিচার আছে সেটার সাথে ম্যাচ করে আপনি ফার্নিচার বানাবেন, আপনারা আপনাদের ঘরের ডিজাইনটা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে আপনাকে সেই সেই ধরনের ফার্নিচার তৈরি করে দিব। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে আরো একটি বেড নিয়ে। আমাদের কাছে অসংখ্য বেড কালেকশন আছে, কোনোটা হচ্ছে কোনোটা কম সুন্দর না, কারো কাছে এটা ভালো লাগবে, কারো কাছে এটা ভালো লাগবে, কারো কাছে এটা ভালো লাগবে। আমরা এখন যে বেডটি নিয়ে কথা বলছি এই বেডটি হচ্ছে তাজমহল নাম দিয়েছি আমরা। যেহেতু তাজমহলের একটু আকৃতি আসে সেজন্য আমরা তাজমহল বেড দিয়েছি। এই বেডটি আমরা করেছি পাকা চার ইঞ্চি সলিড কাঠের উপরে। অন্যান্য বেডগুলো হয় হচ্ছে আপনার তিন ইঞ্চি, কিন্তু এটা রিকোয়ারমেন্ট ছিল কাস্টমারের চার ইঞ্চি। সলিড কাঠের উপরে খোদাই করে হাতে নকশাগুলো করে জীবন্ত ফুলের মতো করা হয়েছে, যাতে করে আমাদের আকর্ষণ হয়, দেখতে সুন্দর লাগে, মেহমানরা এসে যাতে বলে যে না খুব সুন্দর একটি বেড। এই বেডটিতে অনেক ধরনের সিম্বল আছে, যেমন এখানে গম্বুজের মতো আছে, যেমন এখানে কারুকাজ করা আছে, দেখতে একটু অথেন্টিক মনে হয়। আপনারা ভিক্টোরিয়ান ফার্নিচারগুলো দেখবেন অনেক কারুকাজ থাকে, অনেকের কাছে কিন্তু সিম্পল ডিজাইন ভালো লাগে, আবার অনেকের কাছে কিন্তু কারুকাজ ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে ন্যাচারাল উডেন কাঠ দিয়ে, চিটাগং সেগুন কাঠ দিয়ে এই কাঠটি করা হয়েছে। আবারও বলছি, যদি আপনারা চান যে এখানে গোল্ডেন কালার ইউজ করবেন না, এক কালার ন্যাচারাল কালার ইউজ করবেন, সেটাও কিন্তু সম্ভব। তাহলে দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে, ফার্নিচার আছে, সোফা, ফার্নিচার জগতের যা যা আপনাদের প্রয়োজন সবকিছু কিন্তু আমাদের শোরুমে আছে। আমরা এই চারটা বেড আপনাদের মাঝে দেখালাম এর জন্যই এটাকে আমরা সেট করেছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই বেডটি আপনার ঘরে বিছালে কেমন লাগবে। দর্শক বন্ধুরা, চলুন আমরা আমাদের শোরুমটা ভিজিট করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে ক্লায়েন্ট আমাদেরকে একটি সোফা সেট অর্ডার করেছেন। বেসিক্যালি সোফা হয় হচ্ছে ছয় সিটের, মানে ছয় সিটের হয়, সিক্স সিটের হয়, কিন্তু উনি আমাদের কাছ থেকে সোফা নিয়েছেন হচ্ছে বারো সেট, তার মানে দুই সেট সোফা নিয়েছেন। আমি আপনাদেরকে এক্সাম্পল স্বরূপে এই সোফাটির দাম বলে দিচ্ছি। এই সোফাটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাকে এখানে দুই সেট করা হয়েছে। যদি আপনারা এক্সট্রা কোনো টেবিল চান, যেমন এই টেবিলটি, এখানে চারটা টেবিল বের হবে, চারটা মোড়া বের হবে। এই টেবিলটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আমরা এবার কথা বলবো হচ্ছে আরো একটি সোফা সেট নিয়ে, এটা আমাদের কাছে অর্ডার হয়েছে। এটি হচ্ছে সিক্স সিটের একটি সোফা। এই সোফা সেটের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এরপরে একটা সোফা নিয়ে কথা বলবো, এটি হচ্ছে হুম এবার কথা বলবো হচ্ছে এই নর্মাল এই সোফাটি নিয়ে, এটার নাম হচ্ছে সেমি মোগল সোফা। ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র বেড দেখালাম, কারণ আজকে বেড নিয়ে কথা হচ্ছিল। আপনারা যদি চান যে না আপনারা আরো ডিজাইন দেখবেন, আপনারা আমাদের প্রতিনিধিদের নাম্বারে ফোন করবেন, এস এম এস করবেন, ওরা আপনাদেরকে ডিজাইন দিবে, কোনটা আপনার ভালো লাগে, প্রাইস কত জিজ্ঞেস করবেন, আপনাদেরকে সবকিছু বলে দিবে। তাহলে দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যখন এই লাইক সাবস্ক্রাইব করেন, এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার হয়, কারো না কারো কাছে ভালো লাগে, কেউ না কেউ আমাদের কাছে অর্ডার করে, আবার আমাদের একটা রিজিকের ব্যবস্থা হয়ে যায়। দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আমি মোহাম্মদ ফরিদ হোসেন, Libaan Furniture থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।